রাধে রাধে বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। তো বন্ধুরা, আমাদের গ্রামে কৃষি দপ্তর থেকে কিছু অফিসাররা এসছে কিছু তথ্য দেওয়ার জন্য কৃষককে। তারা একটা drone camera নিয়ে এসছে সাথে করে, সেটা সেটা দেখাবে চালিয়ে কীভাবে চালাতে হয়, কীভাবে জমিতে বিষ স্প্রে করা হয় সেই ড্রোনের মাধ্যমে, সেটা আমাদেরকে দেখাবে। তাই আমরা সবাই মিলে এসেছি গ্রাউন্ডে সেটা দেখার জন্যে। তো বন্ধুরা, তোমরা ভিডিওটা দেখতে থাকো, তোমাদেরকে খুব ভালো লাগবে, তোমরা এখান থেকে অনেক কিছু জানতে পারবে। তো বন্ধুরা, আমাদের এটা এখন ঠিকঠাক করা হচ্ছে ওড়ানোর জন্য, সব কিছু ঠিকঠাকভাবে লাগানো হচ্ছে, সেটিং করা হচ্ছে যাতে কোনো অসুবিধা না হয় উড়তে।
দাঁড়ান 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 দাঁড়ান, ছেড়ে দিন ছেড়ে দিন, দেখেছি সব বলবো। কাটিংটা দেখুন না, কাটিংটা এটা উপর দিকটা গোল আছে, এটার উপর দিকটা গোল আছে।
আপনারা দেখছেন আমাদের কান্তাল গ্রামে Drone এসছে, তো দেখুন আপনারা কি হয়, কি হচ্ছে, কি হবে।
প্রথম কথা হচ্ছে এটা উড়লে যদি গায়ে লেগে যায় সে দুখণ্ড হয়ে যাবে, আর সে বুঝতেও পারবে না।
নমস্কার। আর এই চ্যানেলটাকে
তো বন্ধুরা, তোমরা দেখতে পাচ্ছ আমাদের গ্রাম থেকে প্রচুর সব লোক এসছে ড্রোন উড়া দেখার জন্য। কেন আগে কেউ আমাদের গ্রামে ড্রোন উড়া দেখেনি এত কাছ থেকে, তাই সবাই খুব আনন্দ ড্রোন উড়া দেখার জন্য।
আমি কিনবো বাবা রেকর্ডিং করতাম বে।
কাছ থেকে পালা, কোন দিকে ছুটে পালাবে দেখবি মজা, খ্যাচ খ্যাচ করে কাটতে কাটতে চলে যাবে।
দূর থেকে দেখা যাবে, দূর থেকে দেখা যাবে, দূর থেকে চলো, দূর থেকে। হুম, যাচ্ছে নয় মেশিন জিনিস।
হ্যাঁ, আগে যা আছে দূরে যেতে থাকাই ভালো।
ঠিকই তো বলছো।
ড্রোন আগে ব্যাটারি লাগিয়ে অন করে দেবেন, আগে রিমোট অন করবেন সব।
ছটা আছে বে। আওয়াজ বেরোচ্ছে উঠলে ময়ে ময়ে ওই দূরে।
তো যতক্ষণ পর্যন্ত কোম্পানি আমাদের পাসওয়ার্ডটা না দেবে ততক্ষণ পর্যন্ত আমরা এটাকে উড়োতে পারবো না। কোম্পানির কাছে এর আবার ইয়ে যাবে, এটা স্যাটেলাইটের মাধ্যমে এটা
ইয়ে দেয়, ডিজিসি দেয় তো ট্রেনিংটা নাকি?
হ্যাঁ হ্যাঁ,
ডিজিসি ট্রেনিংটা দেয়, ট্রেনটা কে করে?
ডিজিডিসি তো মেইন, বাকি কোম্পানিগুলো তাদের পয়সা দিয়ে লাইসেন্স নেয়।
সেটাই তো বলছি। দাঁড়াও, চুপ করে আছে, কিছু বলো না, চুপ করে আছে, কিছু বলো না।
তো বন্ধুরা, আমাদের ড্রোন এবার ওড়ার জন্য রেডি। এই ড্রোনটাকে উড়ানো হবে। তো বন্ধুরা, তোমরা দেখতে থাকো।
জল দিচ্ছে।
Drone.
জলে জলে ওই যে জল জলে ল্যান্ড খাবে না, ওই
সবই দিকে তার মানে এত সুন্দর।
ওই জলে ওই পার করছে, ওই পার, ওই পার। জল বললে জল করছে। আবার ওরে।